নববর্ষ উপলক্ষে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে আজ বর্ণাঢ্য র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় বাস টার্মিনাস থেকে এই শোভাযাত্রা শুরু হয় নিউ টাউন মুক্তমঞ্চে এসে শেষ হয় মুক্তমঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় এদিনের শোভাযাত্রায় পা পৌরসভার চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল রাজ্যের মন্ত্রী তথা গোয়ালপোখরের বিধায়ক গোলাম রাব্বানি মহকুমা শাসক প্রিয়া যাদব সহ শুভম চক্রবর্তী জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক সন্দীপ বিশ্বাস রায়গঞ্জ পৌরসভার পৌর প্রশাসক সহ বিভিন্ন সাংস্কৃতিক মনোভাবাপন্ন ব্যক্তিরা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেন মুক্তমঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় যে পয়লা বৈশাখ আমরা আমাদের পয়লা বৈশাখ থেকে আমাদের বঙ্গ নতুন বছর বাংলা নতুন বছর স্টার্ট হয় এই নতুন বছরে আমরা সবাইকে সুস্থ থাকার জন্য সবাই হেলথ কেয়ারের জন্য সবাইকে ভালোবাসার জন্য সবাইকে আমরা শুভেচ্ছা জানাই আর দুই নম্বর আমাদের এখানে সবসময় আমরা আমাদের রবীন্দ্রনাথ ট্যাকুরের মূর্তিতে আমরা মাল্যদান করি তারপরে ছোটো অনুষ্ঠান হয় আমাদের চেয়ারম্যান পৌরসভা আমাদের ইসলামপুর পৌরসভা চেয়ারম্যান কানাইলাল সরকার সাইন রায়গঞ্জ পৌরসভা চেয়ারম্যান সন্তুবিষ্ট সাই আমাদের এইচজে ম্যাডাম তারপরে আমাদের মাননীয় দিপা পৌর চেয়ারম্যান নাম্বার আগা বিততি আমাদের সভাপতি নরেশ নার্গিস মেগা আমরা সবাই

এর আমরা বাগ একটা পাস হয়েছে বাগ জন্য প্রতিবাদ করার সাবাদে অধিকার আছে কিন্তু অধিকারের আগে কর্তৃপক্ষ পারমিশন নেবার দরকার পারমিশন নিয়ে পর শুনলো কিছু এরা মিসিলে ঢোকার পর একটা অশান্তি ক্রিয়েট করে ওই অশান্তিগুলোকে পুলিশকে বলা হয়েছে চিন্তিত করবে আজকে একটা ভিডিও ভাইরাল দেখলাম মুর্শিদাবাদ ঘটনা নিয়ে কিছু লোক গিয়ে আগুন পুড়িয়েছে যার জন্য ধরা পড়েছে আর এটা পশ্চিমবাংলার পুলিশ এফিশিয়েন্ট পুলিশ পশ্চিমবাংলার আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন সবসময় তৈরি থাকে আমরা এটার ব্যবস্থা নেব এই অশান্তিতে তো সরকারি সম্পত্তি নষ্ট হচ্ছে এটার জন্য প্রশাসনের হিসাবে যেটা ব্যবস্থা নেবো আমরা ব্যবস্থা নেব কিন্তু আমি সবসময় অনুরোধ করবো রিকোয়েস্ট করবো একটাও লোক এদিক না হয় আমরা পশ্চিম বাংলার ডেভেলপমেন্টের জন্য ভাবি পশ্চিম বাংলাকে সুস্থ রাখার জন্য ভাবি পশ্চিম বাংলাদেশ পিস কী থাকবে এটার জন্য এখানে কেন আমরা হাজার হাজার বছর থেকে একসঙ্গে আছি লক্ষ লক্ষ বছর থাকতে হবে কোনো জানা নেই যার জন্য সবাইকে আমার একটাই রিকোয়েস্ট যে আমরা পিস আর তারপরে এখানকার যেটা সভ্যতা বেঙ্গল হোয়াট বেঙ্গল সিক্স টুডে আজকে আপনাদের সবাইকেও শুভ নববর্ষ আজকের দিনটি আমাদের কাছে খুবই আনন্দের দিন প্রথম দিন নববর্ষের আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আজকের দিনটিকে বাংলা দিবস হিসাবে ঘোষণা করেছে সত্যি এটাতে আমাদের গৌরব অনেক বেড়ে গেছে যে আজকের দিনটি বাংলা দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে এখনই এটা যে মিছিল আমরা যাচ্ছি এখন জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে মঞ্চে শোভাযাত্রা টার্মিনাস থেকে শুরু হয়েছে আমরা একটা দলের তরফ থেকেও রক্তদান শিবিরের আয়োজন করেছি টার্মিনাসে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে দিনটি আমরা আনন্দ উৎসাহ উদযাপিত করব আর আপনাদের মাধ্যমে সবাইকে নববর্ষের শুভেচ্ছা ভালোবাসা আজকে আপনারা দেখছেন আমাদের মঙ্গল শোভাযাত্রা চলছে এরপর আমাদের মঞ্চে আমাদের ইসলামপুর মঞ্চে একটা কালচারাল প্রোগ্রামের অর্গানাইজ করা হয়েছে যেখানে রবীন্দ্রসঙ্গীত দেশাত্মবোধক গান লোকজ সংস্কৃতি দিয়ে একটা মোলক্ সাংস্কৃতিক অনুষ্ঠান করা হচ্ছে যাতে বাংলা দিবস উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী যে নববর্ষ বরণের অনুষ্ঠান করেছে সেটা সুচারুভাবে আমাদের জেলায় সম্পন্ন করেছে আর কী কী অনুষ্ঠান রয়েছে আজকে নৃত্য রয়েছে সঙ্গীত রয়েছে আবৃত্তি রয়েছে সঙ্গীত বাদন রয়েছে লোকজ সংস্কৃতি উৎসব রয়েছে এই যে আজকে থেকে শুরু হয়েছে ইসলামপুর থেকে শুরু হয়েছে ইসলামপুর মুক্তমন্ত্রী কৃষক আপনার নামটা শুভম চক্রবর্তী জেলা তথ্য সংস্কৃতি আরেক